কিডনি বা ব্লাডারে পাথর হলে এ থেকে উত্তরণে কালো জিরার ব্যবহারটা কি, সেবন বিধিটা কি? বন্ধুরা, দুইশো পঞ্চাশ গ্রাম কালো জিরাকে ভালোভাবে পিষে সমপরিমাণ মধুর সাথে মিশিয়ে এটি যে কোনো একটি পাত্রে রেখে দিন। প্রত্যহ এক কাপ পরিমাণ গরম পানির সাথে এখানে দু চা চামচ পরিমাণ সেই মিশ্রণের সাথে মিশিয়ে নিন। এরপরে হাফ চা চামচ পরিমাণ কালো জিরের তেল এই মিশ্রণের সাথে মিশিয়ে আপনি সকালে একবার, রাত্রিতে একবার খাবার পরে আপনি সেবন করুন। ইনশাল্লাহ পাথর গলে বের হয়ে আসবে। আমি আবারও বলে দিচ্ছি, দুইশো পঞ্চাশ গ্রাম কালো জিরা আপনি ভালোভাবে পিষে নেবেন, সেই সাথে দুইশো পঞ্চাশ গ্রাম মধুর সাথে মিশিয়ে একটি কন্টেনারে রেখে দিন। এক কাপ থেকে আধা কাপ গরম পানির সাথে আপনি দুই চা চামচ পরিমাণ কালো জিরা এবং মধুর সেই মিশ্রণ আপনি এর সাথে মিশিয়ে নিন। এরপরে হাফ চা চামচ পরিমাণ কালো জিরার তেল এর সাথে মিশিয়ে আপনি সকালে খাওয়ার পরে একবার, রাত্রিতে খাওয়ার পরে একবার সেবন করুন। ইনশাল্লাহ আপনার কিডনির বা ব্লাডারের পাথর গলে বেরিয়ে আসবে ইনশাল্লাহ।